বুধবার রাতে নবদ্বীপ বড়ালঘাট স্পোর্টিং ক্লাবে একটি প্রেস কনফারেন্সের আয়োজন করে নবদ্বীপ তৃণমূল কংগ্রেস। এদিন কনফারেন্সে উপস্থিত ছিলেন নবদ্বীপ পৌরসভার পৌরপতি বিমানকৃষ্ণ সাহা ও কাউন্সিলররা। এই দিন প্রেস কনফারেন্সে পৌরপতি ও অন্যান্য বক্তারা কয়েকটি স্পর্শকাতর ও জাতীয় স্তরের গুরুত্বপূর্ণ বিষয়ে বক্তব্য রাখেন সংবাদ মাধ্যমের কাছে।
আমাদের নদিয়ার বীর সেনা যুদ্ধে নিহত হয়েছিলেন ঝন্টু আলী শেখ, সেখানেও অনেক রাজনীতি করলেন, অথচ তার প্রতি একটা শ্রদ্ধা, এই যে যারা তেরঙ্গা যাত্রা করছেন সেনাবাহিনীর শ্রদ্ধা জানাচ্ছেন, কিন্তু আমরা চোখের সামনে দেখলাম এই ঝন্টু আলী শেখকে কিভাবে অবজ্ঞা করা হলো, তার বাড়িতে যাওয়া হলো না, তার পাশে রাজনীতি করবার জন্য গেল, অথচ ঝন্টু আলী শেখকে শ্রদ্ধা জানানো হলো। এর থেকে আমরা অন্তত একটা কথা বলতে পারি, যারা সেনাবাহিনীর জন্য শ্রদ্ধা জানাচ্ছেন, যারা সেনাবাহিনীর কথা বলছেন, আদতে তারা সেনাবাহিনীর জন্য কিছু তাদের মন কাঁদে না, তারা ভোট বৈতরণী পার হওয়ার জন্য এই ভারত মায়ের জাতীয় পতাকাকে তারা ব্যবহার করছে। তাই আমরা সর্বস্তরের জনসাধারণ হিসেবে, ভারতবর্ষের একজন ক্ষুদ্র নাগরিক হিসেবে এই ভোট মেশিনকে যেন ভারতের সেনাবাহিনী থেকে ব্যবহার না করতে পারে, জাতীয় পতাকা যেন ভোটের রাজনীতিতে না মেশাতে পারে, সমস্ত মানুষকে সচেতন হওয়ার আবেদন জানাই। শ্রদ্ধা জানায় না। তো প্রথম কথাই বললাম যে সোফিয়া কুরেশি যিনি আমাদের কমান্ডার হিসাবে এত সফল, যে সিঁদুর নিয়ে যে ওরা অহংকার করছে, গর্ব করছে, সে সিঁদুরের মূল কমান্ডার ছিলেন সোফিয়া কুরেশি। তাকে বললেন জঙ্গিদের বউ। এই শব্দের মধ্যে থেকেই বোঝা যায় যে ওরা সেনাবাহিনীর প্রতি শ্রদ্ধা জানায় না। ঝন্টু আলী শেখ, সোফিয়া কুরেশি সহ অসংখ্য। আরেকটা প্রশ্ন, আমরা সিঁদুরের সাফল্য সেনাবাহিনীরা এনে দিয়েছে ভারতবাসীর উজ্জ্বল একটা নক্ষত্র, কিন্তু সেখানেও আমাদের ভারতবর্ষের কিছু সেনা নিহত হয়েছে। আজকে ভারত সরকার সেটাকে রহস্য উদ্ঘাটন করছে, আমাদের কত সেনা নিহত হয়েছে, আমরা ভারতবাসী হিসেবে জানতে চাই সরকারের কাছে।
স্লোগান, আর কারো স্লোগান এখানে চলে না এবং কোনো চলে না। এবং যাদের যাদের নামে বিজেপি স্লোগান দিচ্ছে তাদের মধ্যে আমি তুলনামূলক বলতে পারি বর্তমান মাননীয় প্রধানমন্ত্রী, উনি কোনো একটা ডিসিশন নিতে পারেন না। একটা ভারতবর্ষের মতো 150 কোটি মানুষের প্রতিনিধি, কোনো একটা ডিসিশন নেওয়ার ক্ষমতা ওনার নেই, ওনার সাহস নেই, যেটা ইন্দিরা গান্ধী দেখিয়েছিলেন আমেরিকার বৈঠকে।
আমরা ভারতবাসী হিসাবে সেটা দেখে রেখেছি চোখে, এখনও চোখে জল পড়ে। আর মমতা ব্যানার্জির সঙ্গে তুলনা, সারা বিশ্ববাসী মমতা ব্যানার্জিকে চেনেন। তার উন্নয়নের নিরিখে বিশ্ববন্ধু থেকে পুরস্কৃত হয়েছেন মমতা ব্যানার্জি। মোদী সাহেব হননি, কোনো প্রধানমন্ত্রী হয়নি, কোনো অন্য রাজ্যের মুখ্যমন্ত্রী হয়নি, ওই জায়গায় পৌঁছতে পারে।
আগামী দিনে মমতা ব্যানার্জি কি ভারতের প্রধানমন্ত্রী হতে পারেন, কি মনে করছেন আপনারা?
হতে পারেন, উনি ইচ্ছা করলে হতে পারেন। উনি কতটা কি ইচ্ছা করবেন না করবেন এটা তার নিজস্ব ব্যাপার, কিন্তু মমতা ব্যানার্জির মতন মন্ত্রী, প্রধানমন্ত্রী বলুন, মুখ্যমন্ত্রী আর পাওয়া যাবে না, যাবে না। প্রতিটা সাধারণ মানুষের জন্য তিনি যা করে গেছেন রেকর্ড, যিনি এই পর্যন্ত যা করেছেন, সামনে আরও করবে। তিনি প্রতিশ্রুতিবদ্ধ, সাধারণ মানুষকে নিয়ে তিনি খেলেন না, তিনি যা বলেন তা করেন। আর বিজেপি পার্টি আজকে যা বলেন কালকে উল্টিয়ে দেন। তিনি একজন বিশিষ্ট বিচারক ছিলেন কলকাতা হাইকোর্টের। তার প্রতি মানুষের আস্থা ছিল এবং যেদিন তিনি বিচার ব্যবস্থা থেকে সরে গিয়ে কোনো এক রাজনৈতিক দলের আশ্রয় নিলেন, তখন সমগ্র ভারতবাসীর মনে প্রশ্ন উঠেছে যে বিচারক থাকাকালীন যে সমস্ত রায় উনি দিয়েছেন, এটা কি সঠিক নাকি পক্ষপাতিত্ব? এই প্রশ্ন।
স্যার, উনি নিজেও বলেছেন যে আমি বিজেপির সঙ্গে যোগাযোগ, উনি নিজেও বলেছেন যে আমি বিজেপির সঙ্গে যোগাযোগ ছিল না।
হ্যাঁ, উনি নিজেও স্বীকার করেছেন, সেটা থাকতেই পারে, যে কোনো দল করতে পারে। কিন্তু সেই দলের সঙ্গে পরে সংযোগ হওয়ার পর আগের যে রায়গুলি পশ্চিমবঙ্গের বিশেষ করে জনসাধারণকে ব্যথা দিয়েছে, সেগুলি তাদের প্রশ্ন আজ প্রত্যেকের মনে মনে। তিনি আজকে একটা সুন্দর উত্তর দিয়েছেন কঙ্কাল কাণ্ডে। তারই দলের কোনো এক চ্যানেল তাকে প্রশ্ন করেছিলেন যে কঙ্কাল চুরি করে বিক্রি করা হয় ইত্যাদি ইত্যাদি। তিনি তার উত্তরে বললেন কে করেছে যতক্ষণ পর্যন্ত সঠিক না হয় এটা ঠিক নয়। তিনি সামারিটা বললাম আমার ভাষায়। তিনি খুব সুন্দর, ধন্যবাদ জানাই নবদ্বীপ পৌরসভার পক্ষ থেকে মাননীয় সাংসদ অভিজিৎ মুখোপাধ্যায়। আর সেই সঙ্গেই তিনি বলেছেন যে সঠিক তদন্ত হওয়ার পর ধরা না পর্যন্ত কে করেছে সেটা, কথাটা এত ভালো লাগলো, কিন্তু যারা সিবিআই আওতায় পড়েছিলেন, সিবিআইয়ের নজরে, তাদের প্রতি কি বিচার হয়েছিল, কোনো নির্দেশ হয়েছিল? তারা বছরের পর বছর কেন বিনা বিচারে আটক ছিল? এটা উত্তরটা ওনার কাছে আমরা চাইছি।
কারণ উনি একজন দক্ষ বিচারক ছিলেন, তার প্রতি শ্রদ্ধা রেখেই যা বলছি। তাহলে ওনার কথার সঙ্গে বাস্তবের মিল নেই। আজকে আমি যদি ধরি যে শিক্ষকদের ব্যাপারটাই, কোর্টের রায়কে আমিও ধন্যবাদ জানাই এবং মান্যতা দিয়েই বলছি, কোর্ট যা বলবে সঠিক, সেটা আমাদেরকে মানতে হয়, মানতে হবে। কোর্টকে অবমাননা করার জায়গা নেই। উনি বিচারপতি থাকাকালীন যে রায়গুলি দিয়েছেন, তিনি কি সেটা বিচারপতির আসন থেকে সেটা কতটা সঠিক, এটা এখন সাধারণ মানুষের প্রশ্ন উঠছে। আজকে যোগ্য এবং অযোগ্য শিক্ষকের প্রশ্ন উঠছে সুপ্রিম কোর্টের রায়ের পর। তাহলে সেটা তো আগেই আমাকে হাইকোর্ট থেকেই সেটা ওনার নেতৃত্বাধীন উনি বিচারপতি থাকাকালীন সেটাকে আইডেন্টিফাই করা মনে হয় ঠিক ছিল তদন্ত করে, কিন্তু তদন্ত না করে বিচারের বাণী নিভৃতে কাঁদে, সেই অবস্থাটা উনি করেছেন। এখন আমি বলতে চাই যে মানে তিনি যে, হ্যাঁ, অভিজিৎ গাঙ্গুলি যে সেনাবাহিনীর প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে এবং তাদের আমাদের ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী মানে নরেন্দ্র মোদীকে মোদির স্লোগান তুলে, এই বক্তব্য আমি সমর্থন করতে পারি না। নরেন্দ্র মোদীর যদি প্রেক্ষাপট সমস্ত গুণাগুণ নিয়ে যদি বিচার করা হয়, ভারতবর্ষের সবচেয়ে কাপুরুষ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তা আমরা যেটা তেরঙ্গা পতাকা নিয়ে যেই মিছিল করেছে, এই মিছিলের প্রতি আমাদের সমর্থন আছে, কারণ আমাদের নেত্রী সব ভারতবর্ষের পক্ষে প্রথম সোচ্চার হয়েছিলেন এবং আমাদের দলের প্রত্যেককে তিনি নির্দেশ দিয়েছিলেন সেনাবাহিনীর পাশে থাকতে হবে, সেনাবাহিনীকে ইন্সপাইরেশন করতে হবে। আমরা দলীয়ভাবে সবাই করেছি তার কথা মেনে।
আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক বলেছিল যে এখনই অধিকৃত কাশ্মীরটাকে কেন নেওয়া হচ্ছে না, পাক অধিকৃত কাশ্মীরটাকে, এতটুকু পর্যন্ত তৃণমূল কংগ্রেস সাপোর্ট করেছে। তাই সেনাবাহিনীকে আমরা আজকের এই মঞ্চ থেকে নবদ্বীপ পৌরসভার সর্ব ওয়ার্ডের সকল ওয়ার্ডের কাউন্সিলরের উপস্থিতিতে আমি প্রতিনিধি হিসাবে বলতে চাই যে দৃঢ়কণ্ঠে বলতে চাই, সেনাবাহিনীকে আমরা এখানে অবনত মস্তকে তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি। যে এই সমস্ত সেনা হয়তো যুদ্ধক্ষেত্রে গিয়ে আমাদের মধ্যে আর নাই, তাদের পরিবারের প্রতিও আমাদের যথেষ্ট শ্রদ্ধা আছে। কিন্তু 56 ইঞ্চি প্রধানমন্ত্রী 20 ইঞ্চিতে চলে আসলো যুদ্ধের সময়, কাপুরুষতা। যেভাবে যুদ্ধ বিরতি হঠাৎ হয়ে গেল, সেটা অনেকেই হতবাক। যেখানে আমরা আমাদের সৈন্যরা লাফিয়ে পাকিস্তান দখল করতে চলছে, সৈন্যদের হতাশ করলো তো প্রধানমন্ত্রী, পাকিস্তান ঘুরিয়ে যেত, সেটা হতে দেওয়া তা আমরা যারা 26 জন, আরেকটা প্রশ্ন, 26 জন কাশ্মীরে পর্যটক আততায়ীর হাতে গুলিতে নিহত হয়।